যাত্রী ছুঁয়ে গেছে, দেখেন গ্রিন লাইনে যাত্রী উঠবে, গ্রিন লাইনে যাত্রী ছুঁয়ে গেছে। এ ট্রলার দিয়ে কি ধরতে পারবে গ্রিন লাইন? এই ধরতে পারবা? আমি আসুম আসুম। এই গ্রিন লাইন, গ্রিন লাইনে দেন ছাইড়া দিছে। উনি কি ধরতে পারবে? গ্রিন লাইন জাহাজ অনেক দূর, মানে গ্রিন লাইন তো অনেক দ্রুত চলে, ধরতে কি পারবে কি না? ওই যে ভাড়া নিতেছে, ইনশাল্লাহ ধরতে পারবে। এবং রাব্বি কাকাও ড্রোন উড়াই দিছে, ঠিক আছে। গ্রিন লাইন কি ধরতে পারবে, যেটা দ্বীপ জেলা ভোলায় দীর্ঘদিন পর সার্ভিসে এসেছে। 8:30-এ লালকুটি ঘাট থেকে দ্বীপ জেলা ভোলার ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায় এই গ্রিন লাইন। ওই যে হাত ইশারা দিচ্ছে, একটু জুম করো জুম করো, হাত ইশারা দিচ্ছে। এই দেখেন, এই গ্রিন লাইন কি ধরতে পারবে? ওই ঢেউ দিচ্ছে, যেমন ওই যে বাংলাদেশে বা বাইরের দেশে লেবাননে যেভাবে ইয়া করে। ও ধরতে পারলো না, ধরতে পারলো না। দেখেন যাত্রী ছুঁয়ে গ্রিন লাইন চলে গেল, যাত্রী ছুঁয়ে গ্রিন লাইন চলে গেল তার নির্দিষ্ট টাইমে 8:30-এ তিনি লেট করেছে, দেরি করে এসেছে।